এটা হলো মুসলমানদের দোষে। কার দোষে? এটা আমাদের দোষে। আমরা যদি আজকে ঠিক হয়ে যেতাম তো গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবী আজকে মুসলমানদের পায়ের তলে কিন্তু লুটুপুটু খেলত। কিন্তু ভাবছি আমাদের দোষটা কি? আমাদের দোষ আছে। আল্লাহ আজকে আমাদের দোয়া কবুল কেন করেন? আবার অনেকে বলছে আরে আমাদের দোয়া নেই কবুল হবে না, তো মৌলবীদের দোয়া তো কবুল হবে, স্বাভাবিক। এটা বলার কথা। জনসাধারণের দোয়া কবুল না হলে মৌলবীর দোয়া কবুল হওয়া তো ঠিক কিনা, জোরে বলুন। কিন্তু ভাবছি আমরা মৌলবীরেও ভেজাল। কি বলছেন জোরে বলুন, ঠিক না বলছি? মৌলবীরাও ভেজাল। ভেজাল কেন? আমরা ভেজালে জর্জরিত বাবা। একজন নমাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, কিচ্ছু নাই। আল্লাহ চিনে না, রসুল চিনে না, নবী চিনে না, দিন চিনে না, কোরআন চিনে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, মাকতাব চিনে না, মাখাতিব চিনে না, কোরআন চিনি না। ওর বাড়িতে মৌলবীকে দাওয়াত করছে, মৌলবীজি বলছে রব্বানা, আর আল্লাহ বলছে যে মৌলবী তোর চামড়া ধুবো না। একবারে পালিয়ার গলা পর্যন্ত ঝাললি। এ বাবা আর একটা জিনিস বলে নি, দেখে নিন, ডাক্তারের যাদের ডাক্তার যারা হয় ডাক্তারদের বোধের কিন্তু সিজার নাই, আর মৌলবীর বাড়িতে মিলাদ নাই। খোঁজলে দেখেন কি কথা বলেন, মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, আর ডাক্তারের বোর কোনোদিন সিজার হয় না। কেন? এরা তো সবই বুঝনেওয়ালা, বুঝলেন না কখন কি করতে হয়, কখন কি প্রয়োজন এরা জানে জনসাধারণ। আর আমাদের দেশে নমাজ রোজা কিছু করবে না, জীবনেও আল্লাহ চিনে না, তার বাড়িতে মিলাদ করে একেবারে লম্বা হাত তুলি দোয়া করে দিছি বাবজি, যাও আর গোষ্ঠী হইতে জান্নাতে ঢুকিয়ে দিচ্ছি। মনে হচ্ছে জান্নাত বাপের বাড়ি। কথা বলে না কেন? হ্যাঁ, মামার বাড়ি যে দরজা খুলবো ঢুকবো। জান্নাত অত সহজ নয় বাবা। জান্নাত আপনি আমি যে সহজে ঢুকিয়ে পড়বো অত সহজ নয়। আল্লাহর কাছে আপনাকে আমাকে হিসাব লাগবে, পাই টু পাই হিসাব দিতে হবে, অত সহজ নয়। এ মুসলমান, একটা একটা করে বলি, আজ আল্লাহ আমাদেরকে এতটাই ভালোবাসেন, কিন্তু আমরা আল্লাহ চিনি না, রসুল চিনি না। আজকে যদি আল্লাহ তার রসুলকে চিনতাম তাহলে গোটা পৃথিবী জুড়ে মুসলমানদের কখনো দুর্দিন নেমে আসতো না। আজকে এই মুসলমানদের কারণে অমুসলিমরা, বেদিনরা আজকে ইসলামকে কুরুচিকার মন্তব্য করে। আজকে কুরুচিকার মন্তব্য কোরআনকে নিয়ে করে, করে না করে না? জোরে বলুন, ইসলামকে নিয়ে করে। কিন্তু আপনারা আমরা যদি আজকে ঠিক হয়ে যেতাম, আজকে আপনারা আমরা যদি ঠিক হয়ে যেতাম, তাহলে পৃথিবীর কারো বাপেরও বাপ ছিল না। ইসলাম এবং কোরআনকে নিয়ে তারা উল্টো পাল্টা কথা দিয়ে ইসলামকে কুরুচিকার মন্তব্য দিয়ে ছোট করা।
কিন্তু কাকে দোষ দিবেন? এই যে কালী পুজো, দুর্গা পুজো গেল, আমি মানা করছি না। আজকে আমাদের মুসলমানদের ভিতরে যারা জীবনে মসজিদ চিনে না, যারা মাদ্রাসা চিনে না, মাকতব চিনে না, কোরআন চিনে না, আজকে তারা আবার নাম কুড়ানোর জন্য লাইন দিয়ে একবারে বাবজিতে সাথ ধরেছে। আছে না না? জোরে বলুন। আমি মানা করছি না। ইসলাম বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো ভ্রান্তি নেই, সবারই ধর্ম সবার কাছে। আল্লাহর নবী বলেছে তুমি কোনো ধর্মকে গালি দিও না, কোনো তাদের মূর্তিকে গালি দিও না, তাদের পুজোকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিয়ে দেবে, সে তোমার রসুলকে গালি দিয়ে দেবে। সুতরাং ইসলাম বলেছে। কিন্তু আপনারা জানেন তো, আজকে আমাদের পশ্চিম বাংলার একজন সংসদ আগাছা, যার বাপের জন্মের ঠিক নাই, যার বাপ নাই, সে হলো কুলাঙ্গার, আগাছা, হারামখোর। আজকে ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে কুরুচিকার মন্তব্য করে আজকে হিন্দু মুসলমান বিবাদ ঘটানোর জন্য, আজকে হিন্দু মুসলমানের যে সম্প্রীতি, যে ভালোবাসা, যে অটুট রয়েছে, এটাকে ডিভাইডেড করার জন্য, এটাকে আলাদা করার জন্য আজকে আমার পশ্চিম বাংলার একজন সংসদ, যার নাম হলো অর্জুন সিং, যার বাপ মা ঠিক নাই, যে হলো বাপের জারজ সন্তান, সে কি বলেছে জানেন? তিনি বলেছেন, ইসলাম বলেছে, কোরআন বলেছে যে ধর্ষণ করো, ব্যভিচার করো, এটা চলবে, এতে কোনো ক্ষতি নাই। আমি তাদেরকে বলতে চাই, কেন তুমি কেমন নেতা হয়েছো বন্ধু? আজকে অন্য ধর্মকে আঘাত করে, অন্য ধর্মের কোরআনকে আঘাত করে, ইসলামকে আঘাত করে তুমি তোমার ধর্মকে তুমি ধর্ম পূজারী মনে করছো। শুনে নাও, ইসলাম এটাই শিক্ষা দিয়েছে, কোন ধর্মকে গালি দিও না। আজকে আমি আপনাদেরকে বলবো, এই ভারতবর্ষের জমিনে মুসলমানরা রাজত্ব করেছিল কত বছর? কে জানেন আপনারা? কে বলতে পারবেন? কেউ জানেন না? 750 বছর। ভালো করে নোট করলেন, 750 বছর রাজত্ব করেছিল ভারতবর্ষে মুসলমানদের সম্রাট বাদশা জাহাঙ্গীর, বাদশা শাহজাহান, বাদশা গিয়াসউদ্দিন জি, এরকম করে 750 বছর রাজত্ব করেছিল। আপনারা যারা জ্ঞানী গুণী মানে সম্মানী ব্যক্তি, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েছেন, বিএ ডিএ ডিএড করেছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা কোনোদিন ইতিহাসের পাতায় দেখেছেন, শুনেছেন, পড়েছেন যে মুসলমানরা 750 বছর রাজত্ব করার কালে হিন্দুদের ওপরে অত্যাচার করেছে, খ্রিস্টানদের ওপর অত্যাচার করেছে, বৌদ্ধদের ওপর অত্যাচার করেছে, হিন্দুদের মন্দির ভেঙে দিয়েছে, খ্রিস্টানদের গির্জা ভেঙে দিয়েছে, বুদ্ধদের গুরুদ্বার ভেঙে দিয়েছে। এই ইতিহাস আপনারা দেখেছেন কোথাও? কোথাও নেই। আজকে তুমি দুদিনের ক্ষমতায় এসে আজকে তুমি মসজিদ ভেঙে দাও, মন্দির কি বলে মাদ্রাসা ভেঙে দাও, গোরস্থানকে ভেঙে দাও। শুনে নাও, ভারতবর্ষের জমিনে যদি মুসলমানরা মনে করত কোনো জাতি থবো না, কোনো ধর্ম থবো না, কোনো ধর্মে থাকতো না, কোনো ধর্মের ক্ষমতা ছিল না ভারতবর্ষের জমিনে বাস করার। কিন্তু ইসলাম বলেছে না, কখনোই কারোর সঙ্গে কোনো ধর্মকে গালি দিও না, কোনো ধর্মের উপর আঘাত করো না। এটা কার শিক্ষা? এটা নবীজির শিক্ষা, এটা পেয়ারা নবী দয়ার নবীর শিক্ষা। তিনি তো আদর্শবান নবী, তিনি তো আপনার দয়ার নবী, তিনি তো মায়ার নবী, তিনি তো মানুষকে ভালো শিক্ষায় শিক্ষিত করেছে, বলেছেন মানুষকে বলেছে অন্যের অন্যায় করো না, অন্যায়ের পথে হেঁটো না। আল্লাহ নবী যখন মক্কার জমিনে মানুষকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন, অন্যায়ের বিরুদ্ধে যখন রুখে দাঁড়ালেন, বিশ্ব নবীকে মক্কার জমিনে আলামিন সত্যবাদী বলেছিল। নবীজি সৎ কাজের আদেশ দিয়েছিলেন। যখনই রাসূলুল্লাহ অসৎ কাজের আদেশ দিলেন, তখনই নবীজির উপর আক্রমণ শুরু হয়ে গেল, পরস্পর আক্রমণ শুরু হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যাচার করে, জুলুম করে দেশ থেকে, মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য করেছিল। কেন? তিনি অসৎ কাজের নিষেধ করেছিল এই জন্য। জি, আজকে আমি আপনাকে বলি, কিন্তু রাসূলুল্লাহ কোনোদিন কাউকে বলেনি, কোন ধর্মকে আঘাত করতে বলেনি, কোন বেধর্মীকে গায়ে হাত দিতে বলেনি, কোন বেধর্মের জায়গাকে দখল করে নিতে বলেনি। এটা ইসলাম বলেছে। কিন্তু তোমরা আজকে মসজিদ ভেঙে, মন্দির মসজিদ ভেঙে, মাদ্রাসা ভেঙে, গির্জা ভেঙে আজকে তোমরা তোমাদের ধর্ম পালন করো, এটাকে ধর্ম বলে না। আজ আমি বলতে চাই বন্ধু আমার সোনারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জাতির সঙ্গে কি ব্যবহার করেছেন, কি তার আচার ছিল, কি আচরণ ছিল, কি ব্যবহার ছিল, একটু আমি আপনাদেরকে টাচ দিয়ে যাই। আল্লাহ নবী দয়ার নবী একজন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন। কি শিক্ষা? জোরে বলুন, কোরআন। নবীজি বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী যখন কোরআনে কারিমা যখন সাহাবা একরামদেরকে শিক্ষা দিতে শুরু করলেন, ইতিমধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ইহুদি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার কাছে এসেছি, 100 খান টাকা আপনাকে আমি রাখতে দেব, আমানত স্বরূপ আপনি রেখে দেন, এ টাকাটা 15 দিনের মাথায় এসে আমি আপনার কাছ থেকে নিয়ে যাব। আল্লাহ নবী দয়ার নবী, তিনি তো মায়ার নবী, তিনি তো রাহমাতাল লিল আলামিন, তিনি কোরআনে পাক আল্লাহ বলে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনে বানালেন। তিনি তো দয়াল নবী, মায়ার নবী, তিনি টাকাটা কাছে রেখে দিলেন। একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে গেল। রাসূলুল্লাহর কাছে ইহুদি আসলেন, আসার পরে নবীজির কলার কানা চেপে ধরলেন। সাহাবা একরামদের ভিতরে নবীজি বসা, আর সাহাবাদের চোখ গলা মোটা মোটা হয়ে গেল। কেন বাবা জানেন? রাসূলুল্লাহর সামনে সাহাবাদেরকে অপমান অপদস্থ করবে, সাহাবাদের সামনে নবীকে অপমান অপদস্থ করবে, এটা কিন্তু সাহাবারা বরদাস্ত করতে পারে না। বিশ্ব নবীর কলার কানা যখন টেনে ধরলেন, হযরত ওমর ছিলেন ডান দিকে, হাতে ছিল উলঙ্গা তরবারি, ওই ইহুদির হাতের উপর যখন আঘাত করে দিলেন, হাতটা খুলে গেল। বিশ্ব নবীর দিকে মাথা করে তিনি নিজের মাথাটাকে হাঁটুর ভিতরে গেড়ে দিয়ে তিনি বসলেন। ওই ইহুদি দূরে চলে যায়। অনেক দূর পরে যখন যে বসলেন, দয়াল নবী মায়ার নবী বললেন, ও ওমর, শোনো, এদিকে এসো, তুমি কেন ইহুদিকে মারলে, কিসের জন্য মেরেছ? ভাই, ওই ইহুদিকে যাও, তুমি 100 গান টাকা তুমি দিয়ে দাও, আর মারের বদলায় 5 কিলো তাকে খেজুর দিয়ে দাও। বিশ্ব নবী দয়াল নবী কথা যখন বলা, ইহুদি মনে মনে করলেন, আরে ইনি তো দয়ার নবী, মায়ার নবী, ইনি তো আব্দুল্লাহর লাল, ইনি তো মরুর দুলাল, ইনি তো আমিনার লাল, ইনি তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীর কাছে ইহুদি ছুটতে ছুটতে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অন্যায় করে ফেলেছি, বড় ভুল করে ফেলেছি। আল্লাহ রাসূল বলে, ভাইরে, তোমার টাকার অভাব আছে, তুমি আমাকে কেন বললে না? তুমি তো 15 দিনের জন্য আমানত রেখেছিলে, 5 দিন হয়ে গেল, তোমার টাকার প্রয়োজন ছিল আমার কাছে, তুমি চেয়ে নিতে পারতে, কিন্তু তুমি বলো কিসের জন্য আমার কাছে তুমি এরকম ব্যবহার করলে? ওই ইহুদি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি আপনার উম্মত নয়, বলে তুমি কার উম্মত? বলে আমি ঈসা নবী আলাইহিস সালামের জামানার উম্মত। ওগো নবী, আমি কেতাবের ভিতরে দেখেছিলাম তোরা জবর ইনজিলের ভিতরে এমন একজন নবীর আবির্ভাব দুনিয়ার জমিনে হবে, যার চেহারা হবে অতীব সুন্দর, দেখতে অতি সুন্দর, তার চেহারা এরকম হবে তাকে দেখতে ভালো লাগবে, মানুষ অন্যায় করলে তাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। ওগো নবী, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহ নবী তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। ওই ইহুদি বিশ্ব নবীর হাতখানা ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান আপনি বানিয়ে নিন। এ মুসলমান দরদি, ইসলাম তো তরবারির দ্বারাই হয় না, ইসলামের বাড়ির দ্বারাই হয় না, ইসলাম কলমা আপনার কাউকে জবরদস্তি করা হয় না, কাউকে জোর করে কলমা বানানো হয় না, কাউকে জোর করে মুসলমান বানানো হয় না। মানুষ মানুষের সঙ্গে ইসলামের ব্যবহার, আল্লাহ নবীর ব্যবহার, সাহাবাদের ব্যবহার দেখে কাফের বেঈমান মুশরিক ইহুদির দলেরা দলে দলে কলমাওয়ালা হয়ে মুসলমান হয়ে গেছে। বাবা, দলে দলে মুসলমান হয়েছে। তারা কিসের দেখে? ইসলামের আখলাক, চরিত্র, ব্যবহার দেখে, কলমার ব্যবহার দেখে। আজকে বলে মেয়েদেরকে ধর্ষণ করলে, রেপ করলে কোরআন বলেছে কোনো ক্ষতি নেই। কিন্তু একটা কথা শুনেলেন, গোটা ভারতবর্ষের দিকে লক্ষ্য করে দেখুন, আজ পর্যন্ত কোনো মুসলমান ধর্ষণ করে মেরে ফেলেছে, আজকে কোনো মুসলমান রেপ করে তাকে হত্যা করে দিয়েছে। আর তারা যারা বলে তারাই তো তারা ধর্ষণ করে মেরে দিয়ে, রেপ করে মেরে দিয়ে আজকে তাদেরকে জেল থেকে বের হলে তাদেরকে ফুলের তোড়া দিয়ে বের করানো হয়। হয় না? হয় না? যেরকম হয় না? হয় না? এটা ভারতবর্ষের ইতিহাস। আজকে ভারতবর্ষে এই যে উত্তরপ্রদেশ যোগী রাজ্যে যেখানে জঙ্গল রাজ চলছে, যোগী আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু অত জীবন চুল গজবে গজাবে বলে মনে হয় না। তার দেশে জঙ্গল রাজ চলছে কিরকম? আদিবাসী, দলিত, তাদের কাছে দাম নেই, তাদের মেয়েদের সঙ্গে জবরদস্তি জোরদস্তি করে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে, রেপ করে হত্যা করে দিচ্ছে। ভারতবর্ষের জমিনে কোনো আইন নেই, রেপের আপনার ধর্ষণের কোনো বিচার নেই, তার বেলায় নেই। আর ইসলামকে নিয়ে উল্টো পাল্টা কথা। নেতা তো আমাদেরও ছিল, নেতা ছিল না কেন? নেতারা তো মুসলমান নেতারা তো অন্যায় করেনি, তারা তো কোনোদিন ধর্ষণ করেনি, তারা তো কোনোদিন ব্যভিচার করেনি, তারা তো মানুষের।